আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। তো ভিডিওটি শুরু করলাম রাস্তা থেকে। আমরা যাচ্ছি হচ্ছে এই গরু কিনতে, হাটে যাবো। তো কোথায় যাবো এখন পর্যন্ত জানি না। তো যাওয়ার পরে আপনাদের সাথে সব কিছু আমি শেয়ার করবো। ততক্ষণ আমার সাথে থাকেন, সঙ্গে থাকেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
এইগুলা তো হইতাছে গিয়া।
পিছনে আমার পিছনে যা দেখতেছেন এরা সবাই সংসদ সদস্যের এক একটা করে উপদেষ্টা, ঠিক আছে? মোটামুটি তাদের ভালো একটা অভিজ্ঞতা আছে।
আমার ছোট ভাই পোলা মাদ্রাসায়
ও আচ্ছা আচ্ছা,
মাদ্রাসায় পড়ে, চিটাগাং সবচেয়ে বড় মাদ্রাসা।
আপনারা তো এটাও কইছেন যে কি এতজন মানুষ মরছে, মানুষ মরছে 20 জন 30 জন
গ্রাম সাইডগুলো ভালোই দেখতেছে।
রাতের ভিতরে
স্টুডেন্ট।
এইমাত্র নামলাম, একটু ঘোরাঘুরি করে হেবরে সামনে।
এত জায়গা থাকতে আমি
আমরা আপনার বিক্রমপুর থেকে আইছিল ঢাকা অনুষ্ঠানের জন্য। দেখুন আমরা অনুষ্ঠানের জন্য গরু নিতে আইছি কই মামতো ভাই?
সিঙ্গাইর মানিকগঞ্জ।
অনুষ্ঠানের জন্য গরু নিয়ে আইছি মানিকগঞ্জ সিঙ্গেল থানা। তো আমরা জানতাম না পাড়াগঞ্জে সিঙ্গেল থানার ভিতরে পড়তে পারছে, আমরা কোনো সময় জানতাম না। আজকে আইয়া দেখলাম যে হয় এটা সিঙ্গেল থানা মানিকগঞ্জ কই আইয়া পড়ছে।
চিন্তা করছো কেমনে কন্দর কইয়া মানে এই যে অমনে ঘুরার ওই মাথার এই মাথা, এই হলো সিংহের লাশ মাথা।
হ্যাঁ হ্যাঁ, এটা সিঙ্গেল লাস্ট মাথা।
এই দেখো এদিকের থেকে আবার ওইদিকে বেরোলে মনে করো আবার ওইটা পছন্দ মানে ঢাকার
তো যাক, আমরা আজকে হলো গরু কিনতে জন্য, গরু নিতে লেগে। তো আমরা এখন গরুর হাটে ঢুকবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
তোমার তো আয়া গেছে, এগুলো তো লিখি বোঝো নাই
আমরা হলো গরুর হাটে আইসি না যে ফুটবল খেলার মাঠ আইসি আমরা বলতে পারি না।
মধ্যেই থাক।
আমরা হলো খুব তাড়াতাড়ি এসে পড়ছি আর কি, অনেক সকালবেলা। তো এই জন্য হচ্ছে এখন পর্যন্ত গরু ওঠে নাই। হ্যাঁ, পুরো ক্লিয়ার।
আর 10টার পর 10টা বাজে হাত লাগে।
মানে গরু কি এখন আসে নাই না?
এই কেবল আস্তে আস্তে দুইটা কি রে আমার উপরে কি পড়ে খালি আল্লাহ পছন্দ করে।
তো যাক, আপনারা অপেক্ষা করেন, গরু আসুক, আমরা এখানে অপেক্ষা করতে থাকি।
নাস্তা মুস্তা খায়
কি বলো না দেন কও
বর্ণনা আমরা সিঙ্গেল আইছি, লালবাগ থেকে আইছি সিঙ্গেল নাস্তা খাইতে লেগে। তো হোটেল আলার যে ব্যবহার আপনার খুব সুন্দর, ভালো লাগছে ভাই। কি কি খেয়ে কি বলতেছি কও?
পরোটা
10 টাকা
মানে এটা ঠিক আছে, একটা দাম ধরা যায় সব জায়গায়, যেটা ওইটা রাখছে।
মানে
বাজি কোনো জায়গায় আমার লাইফে আমি গ্রাম, এরকম একটা গ্রাম আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে, একটু চারিদিকটা দেখা যায় একটা
পরোটা
20 টাকা দাও।
গ্রাম, এই হিসাবে বাজি থাকবে 5 টাকা করে।
10 টাকা ওই ক্ষেত্রে হ্যাঁ না আমার থেকে বাজি রাখছে 20 টাকা। এখন আমি পারি না কিছু কইতে, হোটেল না পারি সইতে।
না, জীবনের প্রথম একবার এই প্রায় কত 2012 অথবা 13 সনে আমি হলো চিড়িয়াখানা গেছিলাম।
পান খাইছিলেন।
চিড়িয়াখানা যে আপনারা হোটেল আলাদা ঠিক আছে, সুন্দর করে আপ্যায়ন করে ডাইকা ডাইকা ফ্যানের তলে নিয়ে বহাইয়া মনে করেন যে 6 জন লোকের নাস্তা খাওয়াই 1800 টাকা 1700 টাকা বিল বানাইছিল। তো খাইতেছি আর হলো এই কথাবার্তা আমরা এই বাইরে বাইরে মিল্লা দিলা কইতেছি যে এরকম এরকম বিল হয়েছিল। এখানে ঠিক বাজির ক্ষেত্রে ঠিক তাই হয়েছে, ঠিক আছে। আর খিচুড়ি নাকি 70 টাকা আর কি। তা যাই হোক, 30 টাকা 35 টাকা পেলে খিচুড়ি আর কি, নর্মাল যে হোটেলগুলো আছে
আমরা খিচুড়ি খাই 30 টাকা 20 টাকা।
তো ভর্তা ভর্তা দিয়ে তোলা যায়।
খিচুড়ি 30-35 টাকা, তাও ভর্তা সত্তা দিয়ে। এখানে কোনো ভর্তার কোনো ব্যবস্থা নাই, কোনো আইটেম নাই।
আরে ভর্তা নাই 70 টাকা,
আর পরোটা যা ছিল ঠিক আছে, একদম আমাদের দেশ গ্রামে যে সবচেয়ে নির্মম যে যে কি যেন কয় টং দোকানে যে পরোটা বানাই বেছে না, এর থেকেও খারাপ ছিল পরোটার অবস্থা।
30 টাকার খিচুড়ি 5 পদের ভর্তা দিয়া ভরা থাকবো,
কিন্তু হোটেলগুলো ভালো।
হোটেল ভালো, হোটেলের ডেকোরেশন কিন্তু সুন্দর, কিন্তু পরোটার অবস্থা যা তা ছিল।
খিচুড়িও সেই। আর এই তুলনায় এটা তো গেরম
আর বাজি 20 টাকা করে, মানে আমার লাইফে 24 সালে প্রথম বাজি 20 টাকা করে খেলাম না, খাইছি আর আরো জায়গায়, সেই জায়গায় ওরকম কোয়ালিটি ছিল, কিন্তু এই জায়গায় কোনো কোয়ালিটি নেই, কোয়ালিটি ছাড়া বাজি
এরা করতেছে কেমন? ওদিকে 25 টাকা, এদিকে 40 টাকা রাহু, ওদিকে 10 টাকা ডাইল বাজি। আপনি পরোটা লাগে 4 বার নিয়ে খান, কোনো সমস্যা নেই।
10 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় বর্তমানে ডাল ভাজি 10 টাকা করে।
এই জায়গায় মনে করেন ইনকামের জায়গা, টাকার শহর।
যাক সমস্যা নেই, সিঙ্গেল তো আইসি আমগো একটু আমরা তো চিন্তা রাখলাম যে সিঙ্গেল জ্বর, পরবর্তীতে যদি কোনো সময় আহি তাহলে আমরা এই দাম দর করে রাখলাম, ঠিক ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আর এই ভুল জীবনও করুম না। একবার করছিলাম চিড়িয়াখানা যে ছজনকে 1800 টাকা দুই পোয়াটা খাইয়া, দুই পোয়াটা খাইয়া 1800 টাকা করে বিল দিয়ে 1800 টাকা বিল দিয়েছিলাম অনেক বছর আগে।
ওটার পুনরাবৃত্তি হয়েছে।
আর এবার গেলাম আবার
ওর একটু দেখাটা গার্লফ্রেন্ড লিয়া ঘুরতে গিয়া বান খাইছিল।
না না থাক, বাইরে দেখাইলাম না ভাই।
হারাম দাদা আমি লাঠি খাও।
তুমিও তো ছিল লগে, লিস্ট লগে।
তো এই যে আমার এক ভাইও মনে করেন যে এমন এমন কারকে একবার খাইছিল আর কি, যাক চেহারা দেখাইলাম না, তাহলে আপনার চিন্তা লাগবেন, ঠিক আছে।
তিন প্লেট চটপটি খায় 1200 টাকা বিল।
হ্যাঁ, 3 প্লেট চটপটি খেয়ে 1200 টাকা বিল। যাক আচ্ছা, আমরা যে কাজের জন্য আসছি এখনো হচ্ছে হাট মিলে নাই আমাদের, এই সাইড পুরো এখনো ফাঁকা। তো আমরা অপেক্ষা করি চা নাস্তা খাই, তারপর হচ্ছে দেখে গরু গরু আসুক। তো এই যে 10টা 10:30টার মতো বাজে গেছে গা, হাট কিন্তু জমজমাট হয়ে গেছে। এই যে মানুষজন আসা শুরু করছে, অনেক গরু আসছে। তো এখন পর্যন্ত আঙ্গ গরু চয়েস করে নি গা, দু একটা চয়েস করছি, দামে বানা না, এখন দেখি কি অবস্থা হয়। ওদিকটা দেখেন পুরোপুরি রোদ কি দেখছেন?
ওই বেকারে কইতাছে যে গাড়ি লাগলে গাড়ি দিয়ে কি করব,
ওই একটা গাড়ি ঠিক করো আগে।
নিজে কত চাইতে হইব।
হ্যাঁ, নিজের কথা যেতে দেবো। এখানে হলো ছাগল না, ওই জায়গায় ভালো হয়েছে, ঠান্ডা ঠান্ডা আছে।
এ গেল কই?
ঘামাই গেছি গা, বাদাম খাইতেছি।
হ্যাঁ ঘামে গেছে মিয়া, ঠান্ডা হলে হ্যাঁ মিয়া ঘামাই গেছেন মিয়া, বাদাম খাইতেছে। তা আমাদের কিন্তু
32, 30, 16, 17,
গরুর কিন্তু দাম দর হয়ে গেছে, আমরা গরু অলরেডি কিনে ফেলছি। এই যে ভাই একটা টাকা দেওয়া হয়েছে।
বেশি আমরা
হ্যাঁ ইনশাল্লাহ অবশেষে সারাদিন
হ্যাঁ এই সকাল থেকে এই পর্যন্ত মনে করেন যে ঘোরাঘুরি করতেছি। তো ভাই অবশেষে আলহামদুলিল্লাহ আমরা সঠিকভাবে গরু কিনতে পেরেছি, কারোর মাধ্যমে না, আমরা নিজের ইচ্ছা গেছি, কোনো কারো কোনো চক্রের মধ্যে পড়ে কিনে নাকি।
হ্যাঁ
সারাদিন কিন্তু আমাকে পিছনে অনেক ঘোরাঘুরি করছে অনেক লোকেই।
বিলালে আছে, রাজ্জাকে আছে, রাসেল ভাই আছে।
68, 69, 70, 71, 72, 73, 74, 75, 500।
ঠিক আছে দাদা, আর কি?
এটা আপনি আমি কিন্তু না না
আপনি 1000 টাকা কম দেন, আপনি 1000 টাকা কম দেন।
কত করে দিতে?
200 টাকা উপরে দিছে, 200 টাকা উপরে দিছে। এই টাকা তো ফেললেন।
মানে 200 টাকা আরো বেশি চা নাস্তা দিচ্ছি।
এই যে
নাম কয় কোনটা ভদ্রলোক মিথ্যা কথা কয় না, গরুটা নিচ্ছে আমার কাছে খুব করে কষ্ট করে স্কুলে খাইবো।
স্কুলে
স্কুলের অনুষ্ঠানে লেখা দিচ্ছে, সত্য কথা বলছে। আমরা বিদায় একটা অনুষ্ঠান করবো
বাবা
আসছি তো অনেক ভোরে, আইসে দেখি আপনাদের ওখানে
আমরা সকালবেলায় যে আমরা জানি না যা দেরি করে বেরে এই 7টা বাজাইছি।
হাট জমে সকালে ভোরে, কিন্তু আইসা দেখি যে 10টা টাকা খালি 10টা পর্যন্ত আমাকে এদিকে ঘোরাফেরা করতে।
ঠিক আছে।
ভাই ঠিক আছে ভাই, আপনার ডাক টাকা আনছেন।
তারপরও একটা যদি আপনারা যদি আঙ্গুরের স্টুডেন্ট মানুষ হয়ে যদি একটু ছাড় দিতেন, এটা লেগে আমরা বলছি।
না না ঠিক আছে, না টাকা দেন ইয়াসিন ভাই। কত দিয়ে দেবো? আচ্ছা দেখ যা রাখা রাখবো না, 1400 রাখছে।
যাক ভাই তো সম্মান রাখছে, এটাই সম্মান রাখছে তাই বলো।
যাক যাক রাখেন। হ্যাঁ
এই
তো আমরা ব্যাপার করবি না, আমার তুই ধর, তুই আমার ধর।
তুই আমার হারাই দিবি বেটা।
ওই আমরা হচ্ছে এই গরু কিনে যাইতেছি, কিন্তু এই জায়গায় মনে করেন দুইজন আমলে গ্রিমবি কিন্তু এই মারামারি কিন্তু লাগিয়ে গেছে, ঠিক আছে? এই আঙ্গুর রাত জাগবে আর এই যে ইয়াসিন ভাই দেখছেন দুইজন দুই পাশে বইয়া মনে করেন খোঁজাখুঁজি লাগা দিছে। আল্লাহু আকবার, হাসিনার দিন শেষ, নগদে বাংলাদেশ।
সমস্যা নেই, আবার শুরু হয়ে গেছে, আবার শুরু হবে, আবার শুরু হবে।
তো আমরা হচ্ছে পথে আছি, রওনা দিচ্ছি। তো আমরা এই পাঁচজন, আমরা এখানে যে পাঁচ বন্ধু, আমার মামতো ভাই পারভেজ ভাই, ইয়াসিন ভাই, আব্দুর রাজ্জাক ভাই, ও ইউসুফ না ইয়াসিন, ওই যে ইউসুফ ভাই, যাক সমস্যা নাই, এক খান্দাই আছে।
ভাই কই ইউসুফ ভাই, ইউসুফ
তো গরুটা কিন্তু গরুতে প্রচুর ঝামেলা করতেছে, মনে করেন পটি মটি করে তলায় লেগেছে গরুতে, বলছে প্যান্ট ট্যান্ট খাবড়ে গেছে অলরেডি।
দেখ অবশেষে আমাদের সারাদিনের কষ্টের
হ্যাঁ, আমরা সারাদিন সারাদিন পরিশ্রম করছি, সেই সকাল 7টা বাজে আইসা মনে করেন যে এই পর্যন্ত 12টা বাজে গেছে, খালি গরুর পিছনে দৌড়াইছি।
আমি দেখলাম কোরবানিতে মনে হয় গরুর দাম কম থাকে।
আর তাই বেটা কোরবানি গরুর দাম কম থাকবো না, কোরবানি দিলে তোর হলে কম থাকবো, নাহলে বেশি থাকবো। গরু টান করে গেলে গরুর দাম কম বাড়িয়ে যাবো গা, গরু বেশি হলে গরুর দাম কমে যাবো গা। তো ভাই গরু কিনতে গেছি ভাই, দালালটা কিন্তু ভাই পিচ্ছা না বলছে ও হ্যাঁ সুপারগুলো, আচ্ছা যাক সুপারগুলো আঠার মতো কিন্তু দালালটা পিছিয়ে লেগে রয়েছে। তো এখন হয়ে যাচ্ছে মনে করেন দালাল তুলাল বাদ দা, আমরা দালালের মাথা টুপি দিয়ে গরু কিনে লইছি। তো দেখেন এই যে আমরা যেখানে আইছি জায়গা হলো গ্রাম অঞ্চল বলে, দেখছেন?
পাট খেত, ধান খেত, পুস্তা খেত, সব আছে।
হ্যাঁ, পাট ক্ষেত ধান ক্ষেত সব আছে।
বেশি একটু পাট খেত আর মেস্তা খেতটা একটু বেশি।